হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ভূগোল ক্লাস শুরু করছি। ভারতের মৃত্তিকা চ্যাপ্টার থেকে শূন্যস্থান পূরণ, তোমাদের শূন্যস্থান পূরণ শর্ট প্রশ্নে আসে এবং আমাদের আঞ্চলিক পোর্শন থেকে ভারত যে চ্যাপ্টারটা আছে সেখানকে যে ভারতের ভূ ভারতের মৃত্তিকা যে পার্টটা আছে সেই পার্টটা থেকে শূন্যস্থান পূরণ তোমাদের সামনে তুলে ধরছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, একটু স্কিপ করবে না। আমি কিন্তু তোমাদের জন্য প্রত্যেক দিন শর্ট প্রশ্ন নিয়ে আসছি, যে শর্ট প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসার মতো শর্ট প্রশ্ন। আর একটা কথা, প্রত্যেকবার প্রত্যেক দিন আমি ক্লাস শুরু করার আগে বা ভিডিওটা শুরুতেই বলে দিই, শর্ট প্রশ্ন কেউ সাজেশন ওয়াইজ পড়তে যাবে না, শর্ট প্রশ্নের সাজেশন হয় না। যে বলবে এই একশোটা শর্ট প্রশ্ন থেকে কমন, দুশোটা শর্ট প্রশ্ন থেকে কমন, সে তাহলে ভুল বলছে, তোমাদেরকে ভুল বোঝাচ্ছে। আমি কাউকে ইঙ্গিত দিচ্ছি না, আমার ছোট্ট চ্যানেল, তবু আমি যেটুকু বুঝি সেটুকু আমি বললাম। শর্ট প্রশ্নের কোনো সাজেশন হয় না, শর্ট প্রশ্নের কোনো গতানুগতিক একগুচ্ছ প্রশ্ন হাজারটা বা দুশোটা প্রশ্ন হয় না। একটা বই, একটা সিলেবাস, যেখান থেকে সেখান থেকে তোমাকে কিন্তু শর্ট প্রশ্ন দেবে। ঠিক আছে, অনেক কথা বললাম, অনেক জ্ঞানের কথা বললাম। তোমরা যদি মনে করো আমার কথাগুলো মেনে চলবে তো অবশ্যই আমার ভিডিওগুলো ফলো করো, আর অবশ্যই একটু বন্ধুদের মাঝে শেয়ার করে দাও, একটু শেয়ার করে দাও, ঠিক আছে। আর চ্যানেলে যারা নতুন আছে তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। প্রথম দেখো, ভারতের মৃত্তিকা থেকে শূন্যস্থান পূরণ। প্রথম প্রশ্ন বলছে উত্তর ভারতের সমভূমিতে ড্যাশ মাটি দেখা যায়। উত্তর দেখো, পলি মাটি দেখা যায়। দু নম্বর বলছে মরু অঞ্চলের মাটিতে ড্যাশ পদার্থ থাকে না বললেই চলে, জৈব পদার্থ থাকে না বললেই চলে। তিন নম্বর, মাটি তুলো চাষের জন্য ড্যাশ মাটি তুলো চাষের জন্য বিখ্যাত, এটা কালো মাটি বা রেগুর মাটি, বা এটা আরেকটা নাম বলতে পারো কৃষ্ণ মাটি। তারপর প্রশ্ন দেখো, উত্তর ভারতে নতুন পলি মাটিকে ড্যাশ বলে খাদার। ড্যাশ বরাবর চা অধিক ঢালযুক্ত পার্বত্য অঞ্চলের মৃত্তিকা সংরক্ষণে সাহায্য করে, এটা হলো সমোন্নতি রেখা বরাবর উত্তরটা শূন্যস্থানে। তারপরে দেখো, মরু অঞ্চলের মাটিতে ড্যাশ জাতীয় শস্য চাষ করা হয়, মিলেট জাতীয় শস্য চাষ করা হয়। উত্তরপ্রদেশের প্রাচীন পলিমাটিকে বলে ড্যাশ ভাঙার। ভাঙার মাটির মধ্যে চুন জাতীয় পদার্থ বেশি থাকলে তাকে ড্যাশ বলে ঘুটিং। পরের প্রশ্ন দেখো, পরেরটা দেখো, পলিমাটিতে জৈব পদার্থ নাইট্রোজেন খুব ড্যাশ থাকে, কম থাকে। কালো মাটি তৈরি হয় ড্যাশ শিলার আবহবিকারে, ব্যাসল্ট শিলার আবহবিকারে। পটসল প্রকৃতিগতভাবে ড্যাশ মাটি, আম্লিক মাটি। লাল মাটির রং লাল মাটির রং লাল, কারণ এই মাটিতে ড্যাশ আছে লোহা। ল্যাটেরাইট মাটির প্রধান উপাদান লোহা এবং ড্যাশ অ্যালুমিনিয়াম অক্সাইড। পশ্চিমবঙ্গের বাঁকুড়া ও বীরভূম জেলায় ড্যাশ মাটি দেখা যায়, লাল মাটি দেখা যায়। মরু মাটি ড্যাশ বলে তার জল ধারণ ক্ষমতা খুব কম, সছিদ্র, ঠিক আছে। পরে দেখো ষোলো নম্বরে দেখো, মৃত্তিকা ক্ষয় বলতে শুধু মাটির অপসারণ নয়, মাটির ড্যাশ নষ্ট হওয়ার পদ্ধতিকেও বোঝায় উর্বরতা।
প্রণালী ক্ষয়ের অন্য নাম ড্যাশ খোয়াই ক্ষয়। আঠারো নম্বর দেখো, ভূমিক্ষয়ের একটি কারণ ড্যাশ বৃক্ষচ্ছেদন। ঝুম চাষ ড্যাশ ভারতে বেশি দেখা যায়, উত্তর পূর্ব ভারতে। কুড়ির দাগ বলছে দাক্ষিণাত্য মালভূমির লাভাগঠিত অংশে ড্যাশ মাটি দেখা যায়, কালো মাটি। একুশ বলছে সুন্দরবন অঞ্চলের মাটি ড্যাশ লবণাক্ত। মরু অঞ্চলের মৃত্তিকা ক্ষয়ের প্রধান কারণ ড্যাশ বায়ুপ্রবাহ। ড্যাশ অঞ্চলে ভূমির ঢাল বেশি বলে মৃত্তিকা স্তর অগভীর পার্বত্য অঞ্চলে। পর্বতের শেষ দেখো শূন্যস্থান, পর্বতের ঢালে ড্যাশ চাষের মাধ্যমে মৃত্তিকা সংরক্ষণ করা যায়। উত্তর হয়ে যাবে ধাপ বা ফালি চাষ বা সমোন্নতি রেখা চাষের মাধ্যমে। তো স্টুডেন্টস, এই ছিল শূন্যস্থান পূরণ ভারতের মৃত্তিকা চ্যাপ্টার থেকে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।